<applause> الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا ودائيا إلى الله بإذنه وسرا

بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذي الذين أعملوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا

গুগলা কয়েকবার দরুদ সালাম পাঠ করে আপনার মুহিব্বিন বান্দা বান্দীদের নিয়ে হাত তুলেছেন মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি माफ করে দিন আল্লাহ আল্লাহ তাআলা এই মসজিদ যারা قائم করেছেন মাহফিলের যারা আয়োজন করেছেন আমরা যারা কোরআন শোনার জন্য দূর দূরান্ত থেকে এসেছি আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে কে হারিয়েছি কবর জান্নাতের বাগান বানাইয়া দিন আঠারো কোটি মানদারের দেশ বাংলাদেশ এদেশটাকে দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন কি কথা বলবো জানি না যে কথা বললে আপনার বান্দা বান্দীদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দেয়া দান সুবহানাল রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইসফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রব্বিল আলামিন একটু জিকির করেন লা ইলাহা

ните बंद भरा কাজে লাগবে সন্ধ্যা বেলা অগ্নি कुंडে বাজাই দঙ্কা এবরা হে মি করে লা ইলাহ জোরে জবান খুলে তরে লা ইলাহ লা ইলাহ কে খেলা ডঙ্কা বাজে কারবালা শহীদ হইলেন ইমাম হোসেন তবু সরে না ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জওরে ইলাহা লা ইলাহ ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যিনি আমাদেরকে আজকের এই বাংরা পদ্মার পাড়া বাইতুল নূর জামে মসজিদের উন্নয়ন কল্পে সপ্তম অধিবেশন ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে বসে কোরআন হাদিস ইসলাম রসুলের জীবন আদর্শ রাজনীতি অর্থনীতি সমাজনীতি দুনিয়ার চলার পথ আখেরাতের মুক্তির পথ দুনিয়াতে কেমনি শান্তি পাবো সবকিছু মিলে বিভিন্ন দিক থেকে কথাবার্তা শোনা বলা জানার যে মনিব সুযোগ করে দিচ্ছেন সেই মনিবের দরবারে শুক্রিয়া আদায় করছি সবাই পড়ছি আলহামদুলিল্লাহ লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জানাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সালামের উপর নাজিল হোক যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী কথা ঠিক কিনা তার উপর কি ভালো স্বামী কেউ ছিল এখন কি আছে নাই তিনি হলেন শ্রেষ্ঠ বাবা শ্রেষ্ঠ নানা শ্রেষ্ঠ সেনাপতি শ্রেষ্ঠ যোদ্ধা তিনি হলেন শ্রেষ্ঠ ইমাম শ্রেষ্ঠ নয় শুধু শ্রেষ্ঠ নয় তিনি একজন সফল রাষ্ট্র নায়ক আল্লাহ ভাগবা তেনাকে সফল রাষ্ট্রনায়ক মানতে কি কোন দ্বিধে আছে সন্ধে আছে তাহলে আমরা এক বাক্যে স্বীকার করতে পারি রসুলের উপর ভালো শাসক এই পৃথিবীতে কেউ ছিল না থাকবে না আর আসতেও পারে না কথা দেখি না রসুলের নেতৃত্ব আমরা কি মেনে নিতে রাজি আছি কারা কারা দু হাত তুলে দেখা লিল্লাহ হয়ে থাকবে যারা রসুলের নেতৃত্ব মেনে নেয় না নিরানব্বই পার্সেন্ট আল্লাহর যদি এবাদত করে সে এবাদত আল্লাহ গ্রহণ করে না আমাদের দেশে জনপ্রতিনিধি যারা মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত যারা ভোটে নির্বাচিত হন এই লোকগুলি যদি রসিলের সফল রাষ্ট্রনায়কের আদর্শ মেনে নিতে পারত আমার দেশে সুদ চলত না ভাই আপনারা কথা বলেন না কেন সুদ দেখ চলুক কারা কারা চা হাত তোলেন তো দেখে কয় টাকা লাগবে সুদ এই দেশে সুদ চলবে চলবে কি চলবে জাকাত কি জাকাত যদি জনপ্রতিনিধিগুলি রসুলের আদর্শ সফল রাষ্ট্র মানতো মানত এদেশে সুদ চলতো না এদেশে জানা হতো না ঘুষ চলতো না দুর্নীতি চলত না এদেশে হুন্ডা গরু চুরি হতো না মসজিদের স্যান্ডেল চুরি হতো না কথা দেখি না আমাদের দেশে মসজিদে স্যান্ডেল চুরি হয় কি হয় না মসজিদে ঢোকার আগে জুতো ঢুকান লাগে জুতো এইভাবে ধরে যাই মুসল্লি মসজিদে ঢোকার আগে জুতো এইভাবে ধরে আগে জুতো চোখাট পার করে তারপরে ইমাম মুসল্লি ঢোকে কতক্ষণ দেখা তাহলে আমরা রসুলের নেতৃত্ব মেনে নিতে রাজি আছি কথা ঠিক কিনা আমাদের আহ্বান থাকবে যারা যতই রাজনীতিবিদ হই না কেন রসুলের আদর্শ ছাড়া দুনিয়াতে শান্তি হবে না আখেরাতে মুক্তির সম্ভাবনা নাই এই কথার সাথে কি আপনার একমত লিল্লাহে তাকবীর আজকের এই কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা আব্দুল মতিন আরবি প্রভাষক আলতাদিগি সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসা আল্লাহ ভাইদানকে দিনের জন্য কবুল করু বলেন আমিন সহ সভাপতি মাওলানা রেজাউল করিম পিএসি ম্যাম অত্র মসজিদ আল্লাহ ভাইদানকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করু বলেন আমিন আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ ইসলামিক চিন্তাবিদ এই গাড়িদহ ইউনিয়নের কৃতি সন্তান জনাব আলহাজ মোহাম্মদ দবিবুর রহমান খামারকান্দি কান্দি ইউনিয়ন খামার কান্দি ইউনিয়ন খামার কান্দি ইউনিয়নের সন্তান সাবেক চেয়ারম্যান শেরপুর উপজেলা পরিষদ আল্লাহ ভাইদানকে দিনের জন্য কবুল করুক বলুন আমিন আচ্ছা থাকার কারণে আসতে পারে ঢাকায় এসে প্রধান অতিথি আচ্ছা বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ দবিবুর রহমান চেয়ারম্যান দুই নম্বর গাড়ি দহ মডেল ইউপি আল্লাহ ভাইজানকে উমারের মতো যোগ্যতা দিক বলুন আমিন আলহাজ মোহাম্মদ আব্দুল বাসেদ সভাপতি দুই নম্বর গাড়িদ ইউনিয়ন বিএনপি জনাব জিল্লুর রহমান মাস্টার জনাব ডাক্তার নজরুল ইসলাম জনাব ইমরান কামাল খান জনাব মোহাম্মদ শরীফ উদ্দিন জনাব মুকলেশুর রহমান জনাব বাবুলুর রহমান জনাব আনিসুর রহমান মোহাম্মদ সাদিউজ্জামান সাগর ভাই জানাব মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক জানাব আইব আলী আকন্দ প্রবাসী মালদ্বীপ আল্লাহ সকলকে ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করব আমিন আজকে মহাবিলের সম্মানিত মেহমান আপনাদের এই গাড়ি দল ইউনিয়নের প্রাণ প্রিয় নেতা বারবার জুলুমের শিখার দোষ না করে জেল জেলবাসী কথা ঠিক কিনা সেই আপনাদের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ আব্দুল সত্তার জিহাদি সুপার মহিপুর ইসলামিক মিশন দাখিল মাদ্রাসা আল্লাহ ভাইদানকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করুক বলুন আমি হাফেজ মৌলানা আবদুল্লাহ আল কাফি আল আজাদি শিক্ষক খিকিন্ডিয়া হাফিজা মাদ্রাসা আল্লাহ ভাইদানকে দিনের জন্য কবুল করুক বলুন মাদ্রাসা মঞ্চ উপবিষ্ট মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ আমার সফর সঙ্গী বাংলাদেশের এক খ্যাতনামা বক্তা জানাব রফিকুল ইসলাম মাদানির পি জানাব মাওলানা ফরিদুল ভাই মঞ্চে বাসা সুধীবিন্দ সামনে বসা মুরব্বী কেরা হাজি সাহেবগুন বিভিন্ন মসজিদের ইমাম মোয়াজ্জেদ মোক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যুবক ভাইরা প্রাইমারি মাদ্রাসা হাই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গুন ছাত্র ভাইরা কচি কাছারা পর্দার অন্তরালে মা ও বোনেরা এবং প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিওম্যান ভাইরা সবার প্রতি আমার সালাম

আজকে গলার শাসা দিবি লাঞ্চ ফাটে দিবি না তারপরে আমি তো খুব কষ্ট পাচ্ছি বারে এর একটু আগে দাও তো মহাপ্রি ভাব আমার মানে হাফানি লোকের মতো শ্বাস কষ্ট হচ্ছে দেলোয়ার ভাই মানে হ্যাবিটা নিচ্ছে মানে এতে আরো একদিন বক্তৃতা করলে হবে না ঠাকুরগা হরিপুর করা এতটা নিচ্ছি আলহামদুলিল্লাহ একটু আর একটু মোটা করো সমাজ আলহামদুলিল্লাহ আমি কথাগুলি বলবো একটু কান দিয়ে শুনবেন রাজি আছেন তো এই কোরআনের নাজিল যখন হলো তখন আল্লাহ রসুল দামাদ দিলেন খালি মানুষের জন্যে আল্লাহ রসুল বললেন ইয়া ইহার না কুলুলা ইলাহা ইল্লাল্লাহ তুপ লেখুন খেয়ে তোমরা যদি মুক্তি পেতে চাও নাজাত পেতে চাও তাহলে তোমরা পরে নাও কালিমালা ইলাহা ইল্লাল্লা হ মোহাম্মাদুর মানুষের কাছে প্রথম দাওয়াত দিলেন আল্লাহর রসুল সুবহানাল্লাহ আল্লাহ এরপর আবার আল্লাহ একটা দাওয়াত দিয়েতে বললেন কি দাওয়াত কমা খলাকতুন জিন্না ইনসা মানুষ আর জিন আমি বানাসি শুধু আল্লাহর এবাদত করার জন্য আল্লাহর গোলামি করার জন্য আল্লাহু আকবার আল্লাহ তাহলে মানুষ আর জিন মকলকাত হল আঠারো খাতা তাইন দুই মকলুকাতর বানাচ্ছে কিসের জন্য এবাদতের জন্য এখন জিনের এর বক্তৃতা থেকে কোন মুরগি করি আমরা জিন এটি আছে থাকতে পারে কিন্তু ওদের দেখা দেয় না জিন জিন মোকলুকাত বাদ এখন খালি এক মখলুকাত মানুষের উপর আল্লা বলছেন তোমরা আমার এবাদত করো কথা ঠিক কি না এরপরে আবার আল্লা বলছেন যে তোমরা যদি আবার ইবাদত না করো তাহলে তোমরা আমার রাজ্যের থেকে বের হয়ে যাও কি সব করে বানালো আবার ক্ষতি বের হয়ে যাও কথা কয় আল্লাহ কোরআনে বলছেন ইয়া মা সারাল জেনেওয়াল ইনস ইনিস্ততা তুম আন তানফুজু মিন আখতারি শামা ওয়া তেওয়াল আ ফানফুজু লা তানফুজু না ইল্লা বেসুল হে মানুষ জাতি আর জিন জাতি তোমরা যদি আমার আনুগত্য না করো আমার রাজ্য থেকে বেরিয়ে যাও কার কথা এরপরে যদি মানুষ না বোঝে তারপর আল্লাহ আবার একটা ধাক্কা দিলেন কি ওয়ালাকাজ জারানা লিজাহান্নামা

না বোঝো তোমাকে রে অর্ধেকের বেশির জন্য মানুষ মানুষের ভেতর অর্ধেকের বেশির জন্য জিনের ভেতর অর্ধেকের বেশির জন্য আমি জাহান নাম বানাসি আমি হিসাব করে দেখেছি আমার এই ছয়চল্লিশ বছর ইমামতির বয়স এদের ইনি ইমাম প্রায় ইমাম আছে এটি দেখবেন শুক্রবারে দেখলে মানুষ নামাজ পড়ার মসজিদে তারি এক দুই আনা মানুষ পাঁচ অক্ট নামাজ পড়ে তোষানা মানুষ খালি শুক্রবার পরে কথা কন্যা গা আর আর হলো সারানা মানুষ এরা খালি ওই মাগরিব পরে আর ওই জোহর পরে আসর কামে পরে না ফজর উচ্চাতন পায় না আর এসার সময় পাওদ হয় না কত কর তাহলে আল্লাহর কথা আর আমাকে আমল মিলে গেছে যে অর্ধেক মানুষ অর্ধেকের বেশির মানুষ জাহান নাম যাবি কতক্ষণ এরপরেও যদি আমি আমার বোধগম্ব না হয় আল্লাহ তালা কোরআনে বলছেন ও পৃথিবীর মানুষ জাতি তোমাদের হলো কি তোমাদেরকে কে ভুলে রেখেছে আমি আল্লাহ আমার পথ থেকে তোমাদেরকে কে ভুলে রেখেছে

তা লিয়াকুনা মিনাল কাসফালি আল্লাহ মানুষ তোমরা কেমনে ভুলে থাকো আমাকে এই কে ভুলে রাখে তাদের বর্ণনা এখানে দাও হয়েছে কিয়ামতের দিন অবিশ্বাসীরা জাহান নামে যাবে এই অবিশ্বাসীরা আল্লাহর কাছে বলবে আল্লাহ হে রব দুনিয়ার জমিনে যারা মানুষের ভেতর থেকে নেতৃত্ব দেয়া জিনের ভেতর থেকে নেতৃত্ব দেয়া আমাদেরকে যারা কোরআনের বিরুদ্ধে লাগায় দিয়েছিল ইসলামের বিরুদ্ধে লাগায় দিয়েছিল নবীদের বিরুদ্ধে লাগায় দিয়েছিল আল্লাহ আলী বলে আমাদের বিরুদ্ধে লাগায় দিয়েছিল এই নেতৃত্বের নেতৃত্বদেরকে আমাদের সামনে আপনি হাজির করে দেন এরকম হাজির করে দেন তখন আল্লাহ কবিদে কি করব করব তখন বলবি না জাল হুমা না তাদেরকে পায়ের নিচে ফেলে দলিত মথিত করব। ওরা দুনিয়াতে ছিল হিরো ওর ভয়ে এরা কেউ এরকম কথা কবার দেয়নি অতএব এরা আসলে দুনিয়াত হিরো জাহান মধ্যে লাগতে খুঁজে কর্ম কথা কথা তালে এই মানুষের প্রথম নবী দাওয়াত দিল হাদায়তের শুনল না আবার কোলে দে তোমাকে আবার দুজনে বানাসি তারপর আবার করছে তুর্কির অর্ধেকের বেশি দুজো করে কথা দিচ্ছি না এই হতে হতে শেষে আসে করছে তোমরা যে ভুলেছিলে আমাকে কারণ হলো মানুষের ভেতর থেকে নেতৃত্ব দিয়া তারা ইসলাম বুঝতে দেয় নাই কোরআন বুঝতে দেয়নি আল্লাহ রসুলের আদর্শ বুঝতে দেয় না তাছাড়া দেখেন কে আজকে সারা দেশে এই এইবার এসে সভা করার লাগছে অনুমতি দেওয়ার লাগছে হ্যাঁ এখন আমরা পুলিশও অনুমতি দিচ্ছি তুই থানার থাককই থাকক না দেখা কাল দুই বছর আগে দুই বছর আগে স্বরাষ্ট্রমন্ত্রী আনিসোল গাজাখোর দানিসুর হক আসাদুজ্জামান চোক চারিদিক ফুলে আছে ওই গাঁজা খায় মানুষের হাতে মিডিয়াত বক্তৃতা দেয় ওই কোন দিক থেকে কথা কয় উই জানে না আসাদুজ্জামান খান কামাল আইন করছিল যে দাঁড়িয়ে রাখলে

আলহামদুলিল্লাহ এখন পুলিশেরা দাঁড়ি রাখিচ্ছে ওসি দাঁড়ি রাখিচ্ছে ওরা বুঝে পারছে যে এখন দেশ ইসলামের দিকে যাচ্ছে আমরা বহু দল দেখেছি বহু সরকার দেখেছি একটা বার ইসলাম দেখতে চায় কারা কারা চান দুহাত তুলে দেখান লিল্লা সংসদ ছাড়া কোনো কথা হবে না যাই যা করেছে সব তো সংসদের করেছে আজকে দেশে নামাজ রোজা দারি হদ হুমরার অনেক বক্তৃতা হচ্ছে এখন দুনিয়ার বক্তৃতা করতে হবে কেউ যদি দুনিয়া বিমুখ হয় তার আখেরাতে মুক্তি হবে না কারণ মোনাজা তুই আল্লাহ বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা হে রব তুমি দুনিয়ার ভালাই দাও কথা ঠিক কিনা তে দুনিয়ার ভালাই নাই আখিরাতেও মুক্তি নেই কথা কোন লেখা কত বক্তা জেলুতুল্লুরিয়া এই যে রফিকুল ইসলাম মাদানি পিচ্চি বক্তারে ও কি তুরকে ধরে লিয়া দা ঘুরেলু আর আ রাজের কোন হাতকে পলকের হাতিঙ্কা করবি কা বলক সগলিক দড়ি লাগা টেনে মাটি দেয় হে গতকাল এতিয়ে মাদারুল ইসলাম রফিকুল ইসলাম খান তামাম বিশ্বে যারা নেতৃত্ব দেয় ইসলামি আন্দোলনের তাদেরকে দণ্ড বেরি লেগে কটত নিয়ে যায় আর দেখায় আর এর এখনো কিছু লাগায়নি আমরা তিন মারিছে আমরা প্রধান উপদেশটাকে বলতে চাই যে উনাদেরকে দণ্ড বেরি লাগানো ওনারা এখন এমনি সাধুগরি দেখাচ্ছে এমনি বাসার জন্য দাড়ি কামাছে আমরা আমরা বলি আমরা কোরানের কথা বলি কিন্তু সমাজ যদি ভালো না হয় বত্রিতা দিয়া পৃথিবীতে শান্তি কায়েব হবে না হবে

তাহলে আমি বলি যে এই যে কথাগুলো আমি বললাম অর্ধেকের বেশি মানুষ দোজকত যাবি আর দোযোগ সৃষ্টি করা হচ্ছে বেশিরভাগ মানুষের জন্যে তাহলে আপনার আমার এখন দৌড়ে দৌড়ে চিন্তা করা লাগবে ভাবে চললে জাহান নাম থেকে বাসার জন্য গা হ্যাঁ বাসার উপায় লাগবে আল্লাহ তুমি পদ দাও আমরা জাহান নাম থেকে বাঁচার বাসার তাহলে পথ কি আল্লাহ করানোর দেয়নি আচ্ছা এই কোরআন শরীফ কার কিতাব এই কথাগুলো কার এই কিতাব নাজেল করছে কে তাহলে এই আল্লাহর এই কোরআন কয়টা দলের কথা আছে হিজবুল্লাহ আর হিজবুল্লাহ দলের প্রতিষ্ঠাতা কে সবাই করলেন দেখা আল্লাহ আচ্ছা বিএনপির প্রতিষ্ঠাতা কে জিয়াউর রহমান জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা কে এরশাদ তারপরে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কে না আব্দুল হামিদ খান ভাসানি আওয়ামী মুসলিম লীগ নামে এই দল ছিল। এরা যখন ক্ষমতা গেছে তখন মুসলিম বাদ দেয়া আওয়ামী লীগ গেছে তাহলে প্রত্যেকটা দলের একটা প্রতিষ্ঠাতা আছে আছে না তাহলে ওই রকমই আল্লাহর দলের প্রতিষ্ঠাতা কে আল্লাহ নিজেই কে আল্লাহ আল্লাহ প্রতিষ্ঠাতা আর শয়তানের দলের প্রতিষ্ঠাতা শয়তান এখন শয়তানকে কি দেখে पाছেন না কিন্তু আল্লাহ শয়তানকে দেখিয়ে দেন কিভাবে সূরা নাসে বলছেন মিনাল জিন্নাতি ওয়ান না শয়তান দেখবি দুই 그룹ের থেকে মানুষের মধ্যে থেকে জিনির মধ্যে থেকে তাহলে আপনি কന്ത് এটা যেহেতু আল্লাহর দলের কিতাব তাহলে এটি দলিয়ও কিতাব এটা আল্লাহর দলিয়ও কিতাব কথা বলনেগা ঠিক এর মধ্যে আল্লাহর দলের পক্ষের কথা আছে কোন দলের পক্ষে কথা নাই আল্লাহর দলের পক্ষে আর শয়তানের দলের বিপক্ষে কথা ঠিক না ওই দিনই কোরআনের কথা বলে শয়তানের দলে রক্ষে পে যায় ঠিক কথা বলে আপনাকে যদি আগে দল না বুঝান তাহলে কোরআন বুঝতে পারবেন না দল না বুঝলে আপনি মোরেও শান্তি পাবেন না একটা লক্ষ্য হুজুর আমি দল টল করি না রাজনীতিও করি না না হয় হয়ে যাবে আলু ভর্তা ভাত খামো চিড়ে আপনি ছিঁড়ে তাহলে ওই লোকের মরার আগে বাড়ির সব মানুষ মানুষকে কি বাবা আমি মারা গেলে যখন নামাবে তখন তোমরা ওই দলের উপর আমাকে থাও না যে বিসমিল্লাতে যে কবে আমি তো দল করিনি দুনিয়া তাহলে আমার কোয়া লিখবি মিল্লাতে নির্দলীয় আবার কেউ যদি দল করি না কিন্তু ভোট দিল এমন দলক ইসলামক তারাই তাহলে ওই দলের কর্মী হয়ে গেল ভোট দেওয়া মানে ওই দলের কর্মী তাহলে দলক থেকে কেউ বাঁচতে পারলো না যেহেতু দলের থেকে কেউ বাঁচতে পারিনি তাহলে মরার পর যেহেতু কবরের ওদের ঢুকতে হবে রসুলের দলে তাহলে আমি বাঁচে থাকতে যে দল করলাম নবীর মরার পর নবীর দল ঢুকলাম এটা কি আসলে ইমানের কাজ হলো না মোনাফিকির কাজ হলো কি হলো উনি যদি কোনো দলের নাম না পড়ে কব্বর শুল হয়নি তাও শাস্তি কম হলো হয়নি ফেরেস্তা কবে তুই করলু এক দল বেকায়দা আর একটা বেকায়দা এই জন্য আমরা কোন বেকায়দার যাব না আমরা আল্লাহর বান্দা আল্লাহর রেজেক নিয়ামত খাই দল করবো কার।